এক্ষেত্রে আপনি খুব সহজেই এর ক্ষেত্রফল বার করে নিতে পারবেন। কিন্তু ধরুন আপনাকে এইরকম একটা জমি দেওয়া হলো, বা এই ধরনের একটা প্লট, অথবা এই ধরনের একটা প্লট।
ধরুন এরকম একটা প্লট আছে, যে প্লটটার একটা দিকের মাপ পাওয়া গেছে ষাট ফুট, বাকি এই সাইডগুলো মাপ সেইভাবে পাওয়া যাচ্ছে না। আমাকে এখন এবার এই প্লটটার এরিয়া বার করতে হবে। এবার আপনি যার থেকে জমি কিনেছেন সে আপনাকে কাগজ কলমে বলে দিত যে আপনার এত স্কোয়ার ফিট আছে, কিন্তু আপনি যখন মাপতে যাচ্ছেন, আচ্ছা আচ্ছা আমিন যারা সার্ভে করে জমি মাপে, এরকম আচ্ছা আচ্ছা আমিন এই মাপটা বের করতে পারবে না।
ধরুন আপনাকে এই জমিটার ক্ষেত্রফল বার করতে দেওয়া হলো, অথবা এই জমিটার, অথবা এই প্লটটার। এক্ষেত্রে আপনি খুব সহজেই এর ক্ষেত্রফল বার করে নিতে পারবেন। কিন্তু ধরুন আপনাকে এইরকম একটা জমি দেওয়া হলো, বা এই ধরনের একটা প্লট, অথবা এই ধরনের একটা প্লট। এগুলো প্রত্যেকটাই কিন্তু ইরেগুলার প্লট, অর্থাৎ অসম জমি। এই প্লটের ক্ষেত্রফল বার করা কিন্তু অতটা ইজি নয়। তবে কথা দিচ্ছি, এই ভিডিওটা শেষ অবধি দেখলে আপনি তিন মিনিটের মধ্যে এই ধরনের যে কোনো প্লটের ক্ষেত্রফল বার করতে পারবেন খুব সহজেই। আর এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও এই কারণে হতে চলেছে, কারণ এই ভিডিওটা আপনার কয়েক লক্ষ টাকা বাঁচাবে। তার কারণ হচ্ছে বিভিন্ন জমির দালাল বা সার্ভেয়াররা এই ধরনের প্লটের মাপ ভুল দেওয়ার কারণে আপনার অনেক টাকা খরচ হয়ে যায় বা অনেক টাকা নষ্ট হয়ে যায়, এবং আপনি প্লটের সঠিক মাপও পান না, যার ফলে আপনি সেখানে ভালোভাবে বাড়িও করতে পারবেন না বা অন্যান্য কিছুভাবে ইউজ করতেও পারবেন না। এবং উল্টে দেখা গেল যে জমি আপনি কিনলেন যে পরিমাণ, তার থেকে অনেক বেশি অংশ আপনি দালালকে বা অন্য কোনো মানুষকে দিয়ে দিলেন যার থেকে জমিটা কিনেছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এই ধরনের ইরেগুলার প্লট কীভাবে তার এরিয়া বার করতে হয় সেটা খুব সহজেই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তার সাথে সাথে প্রথমে আগে কয়েকটা রেগুলার প্লট অর্থাৎ কমন প্লটের ক্ষেত্রফল বার করাটাও দেখিয়ে দেবো, কারণ যেহেতু ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও হতে চলেছে তাই কমন যে প্লট দু তিনটে প্লটের ক্ষেত্রফল বার করা সেটা প্রথমে আগে খুব ইজিলি দেখে নেব। যদি আপনার এই কমন প্লটের এরিয়া বার করার পদ্ধতি জানা থাকে তাহলে আপনি এই প্রথম পার্টটা স্কিপ করতে পারেন। প্রথম আসছে আয়তকার প্লট। এই প্লট দেখে চেনার বৈশিষ্ট্য কি, এর বিপরীত বাহুগুলো সমান হয়, অর্থাৎ দৈর্ঘ্য লম্বা বাহুগুলোকে দৈর্ঘ্য বলা হয় এবং ছোট বাহুগুলোকে প্রস্থ বলা হয়। দুটো প্রস্থ এবং দুটো দৈর্ঘ্য বিপরীত দিকে সমান, অর্থাৎ দৈর্ঘ্য দুদিকেই সমান, প্রস্থ দুদিকেই সমান। এর ক্ষেত্রফল কীভাবে বের করতে হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। উদাহরণ হিসেবে যদি দৈর্ঘ্য চোদ্দো ফুট এবং প্রস্থ দশ ফুট হয় তবে ক্ষেত্রফল চোদ্দো ইন্টু দশ ইকুয়াল টু একশো চল্লিশ বর্গফুট হবে।
এরপরে নেক্সট হচ্ছে কি বর্গাকার প্লট, অর্থাৎ চার চৌকো প্লট। এই প্লট দেখে চেনার বৈশিষ্ট্য সবকটা বাহু সমান। এর ক্ষেত্রফল বার করার ফর্মুলা বাহু ইন্টু বাহু। যেমন উদাহরণ হিসেবে যদি একটা বাহু আট ফুট হয় তবে ক্ষেত্রফল হবে eight into eight equal to sixty four square feet. Next হচ্ছে একটু টাফ ত্রিভুজাকার প্লট। এই প্লট দেখে চেনার বৈশিষ্ট্য কি, তিনটি বাহু আছে, সেটা যে কোনো শেপ হতে পারে। এই ত্রিভুজ যে কোনো আকৃতিরই হোক না কেন আপনি এই সূত্র ব্যবহার করে খুব সহজে এর ক্ষেত্রফল বার করতে পারবেন। এর সূত্রটা কি, প্রথমে সবকটা বাহুর মাপ বের করতে হবে, অর্থাৎ তিনটে বাহুর মাপ আপনি জমিতে গিয়ে ফিতে ফেললেই বুঝতে পারবেন। বাহুগুলোর সমষ্টি করতে হবে, এটাকে বলা হচ্ছে পরিসীমা। এরপরে এই পরিসীমার অর্ধ পরিসীমা বার করতে হবে, অর্থাৎ তিনটে বাহুর যোগফল যেটা হবে ডিভাইডেড বাই টু করতে হবে। এটাকে এই অর্ধ পরিসীমাকে কি হয়, ছোট হাতের এস দিয়ে মার্ক করা হয়। এবার এই সূত্রে ফেলতে হবে। সূত্রটা কি, root over S into S minus A into S minus B into S minus C. এটিকে হেরনের সূত্র বলা হয়। এখানে এস সমান কি অর্ধ পরিসীমা এবং এ বি আর সি মানে হচ্ছে তিনটি বাহু আলাদা আলাদা করে দেওয়া আছে। এবার উদাহরণ হিসেবে দেখা যায় যদি মাপ হয় তিনটি বাহুর পাঁচ, ছয় এবং সাত, তাহলে পরিসীমা হবে পাঁচ প্লাস ছয় প্লাস সাত ইকুয়াল টু আঠেরো ফিট এবং অর্ধ পরিসীমা হবে আঠেরো বাই দুই ইকুয়াল টু নয় ফিট। এবার সূত্রে যদি ফেলা হয় তাহলে রুট ওভার নাইন, নাইন মানে অর্ধ পরিসীমা, ইন্টু নাইন মাইনাস ফাইভ অর্থাৎ S minus A into nine minus six অর্থাৎ S minus six into nine minus seven অর্থাৎ S minus seven equal to nine into four, nine minus five মানে ফোর, নাইন মাইনাস সিক্স মানে থ্রি, নাইন মাইনাস সেভেন মানে টু। তাহলে nine into four into three into two equal to root over of দুশো ষোলো সমান এর মানটা আসে চোদ্দো দশমিক সিক্স নাইন। তাহলে এইটার ক্ষেত্রফল বেরোবে, যে ত্রিভুজের মাপ পাঁচ ফুট বাই ছ ফুট বাই সাত ফুট, তার ক্ষেত্রফল বেরোবে fourteen point six nine square feet. Clear? এই হলো বেসিক তিনটি শেপ। এবার আসছি ইরেগুলার শেপ। এই ধরনের ইরেগুলার শেপগুলো চেনার বৈশিষ্ট্য কি, এর কোনো বাহু বা কোনো লাইন সমান নয়, এলোমেলো থাকে। এই ইরেগুলার প্লটের ক্ষেত্রফল বার করার জন্য আমরা সিম্পসনস রুল ব্যবহার করে থাকি। এই রুল কি, কিভাবে কাজ হয়, চলুন খুব সহজে বোর্ডেতে আমরা দেখে নেব।
ধরুন এরকম একটা প্লট আছে, যে প্লটটার একটা দিকের মাপ পাওয়া গেছে ষাট ফুট, বাকি এই সাইডগুলো মাপ সেইভাবে পাওয়া যাচ্ছে না। আমাকে এখন এবার এই প্লটটার এরিয়া বার করতে হবে। এবার আপনি যার থেকে জমি কিনেছেন সে আপনাকে কাগজ কলমে বলে দিত যে আপনার এত স্কোয়ার ফিট আছে, কিন্তু আপনি যখন মাপতে যাচ্ছেন, আচ্ছা আচ্ছা আমিন যারা সার্ভে করে জমি মাপে, এরকম আচ্ছা আচ্ছা আমিন এই মাপটা বের করতে পারবে না। তারা একটা রাউন্ড ফিগারে তারা সাধারণত করবে কি, এই লাইনগুলোকে এইভাবে সোজা সোজা ধরে একটা এরিয়া বার করে দেয়, কিন্তু এক্স্যাক্ট এরিয়া সেটা বেরোয় না। এতে কম বা বেশি দুরকমই হতে পারে। যদি বেশি হয় সেক্ষেত্রে
আপনি ভাববেন বেশি জায়গা পেয়েছেন, কিন্তু পরবর্তীকালে দেখা যাবে জায়গাটা কম, আর যদি কম হয় সেক্ষেত্রেও আপনার সমস্যা। এবার ব্যাপার হচ্ছে এই যে এরিয়াটা, এইটা কি বের করা খুব কঠিন? একদমই নয়। খুব সহজে তিন চারটে লাইনের ক্যালকুলেশন করে এর এরিয়া আপনিও বের করতে পারবেন। ভালোভাবে দেখুন, আমি এরকম আরও একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথম হচ্ছে এই যে লাইনটা থাকে, এইটাকে কোনো জোড় সংখ্যায় ভাগ করতে হবে। জোড় সংখ্যা মানে চার ভাগে, ছ ভাগে, আট ভাগে, এইভাবে। ধরুন যেহেতু ষাট আছে, আমি ছ ভাগে ভাগ করে নিচ্ছি, ক্লিয়ার? তাহলে এই এক একটা ভাগ হলো দশ ফুট করে, বোঝা গেল? টোটাল ষাট লেন্থ যেটা থাকবে সেটাকে আমি ছ ভাগে ভাগ করলাম। এটা যদি বড় হয় আট ভাগ, দশ ভাগ, বারো ভাগ, যে কোনো ভাগে ভাগ করা যায়। চেষ্টা করবেন জোড় হিসেবে ভাগ করা। সেকেন্ড হচ্ছে এই যে ভাগের অংশগুলো, অর্থাৎ দশ ফুট দূরত্বে দূরত্বে একটা করে লাইন টেনে দিতে হবে। এবার এই যে লাইনগুলো, এই লাইনগুলোর মাপ আপনি ফিতে ফেলে পেয়ে যাবেন। জমিতে গিয়ে টেপ ফেললে এই লাইনগুলোর মাপ পাবেন। ধরে নিন এই লাইনগুলো আমি পাচ্ছি, এখানে ধরুন জিরো, এখানে কোনো লাইন নেই, অর্থাৎ একদম কর্নার এটা। এরপরে এখানে এই লাইনটার মাপ ধরুন দশ ফুট, এইটার মাপ ধরুন পেলাম কুড়ি ফুট, এইটা ধরুন পেলাম পনেরো ফুট, এইটা পেলাম দশ ফুট, এটাও পেলাম পনেরো ফুট, এটা ধরুন পেলাম পাঁচ ফুট। বোঝা গেল? এটা যা খুশি আসতে পারে, যখন সার্ভে করবেন বা জমিতে গিয়ে মাপবেন ফিতে ফেলে, তখন এটা যা খুশি আসতে পারে। তাহলে ফার্স্ট কাজ, টোটাল লাইনটাকে ছ ভাগে ভাগ করলাম দশ ফুট ডিস্টেন্সে ডিস্টেন্সে। এবার এই দশ ফুট ডিস্টেন্স থেকে সোজাসুজি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পারপেন্ডিকুলার করে বা লম্ব করে উল্টো দিকে যে এলোমেলো লাইনটা, যে লাইনটা মেন দরকার মাপার, সেই লাইনটাতে কতটা করে ডিস্টেন্স আছে সেটা দেখে নিলাম। আমি একটা কাজের মানে অঙ্কের সুবিধার জন্য এটাকে ধরে নিলাম দশ কুড়ি পনেরো দশ পনেরো পাঁচ। ক্লিয়ার? এবার এগুলোকে, এই লাইনগুলোকে এক একটা নাম দিতে হবে। এইটার নাম দিয়ে দিলাম ওয়াই জিরো, এটা দিলাম ওয়াই ওয়ান, এটা দিলাম ওয়াই টু, এটা Y three, Y four, Y five, Y six. আশা করি এই অবধি বোঝাতে পেরেছি। এবার হচ্ছে এর একটা সূত্র আছে, সেই সূত্রটা ফেললে এটা এক চান্সে বেরিয়ে যাবে। এইখান অবধি যে কাজটা, এটা সমস্ত প্লটের ক্ষেত্রে সেম। এবার সূত্রটা কি দেখে নিই, D by three সেকেন্ড ব্র্যাকেট শুরু, Y zero plus Y six, এগুলো কেন লিখছি আমি বলে দিচ্ছি, plus four into Y one plus Y three plus Y five plus two into Y two plus Y four. এবার দেখুন এখানে ডি আছে, ডি সমান ডি ইকুয়াল টু এই যে সেগমেন্টগুলো, অর্থাৎ এক একটা ভাগ, এই এক একটা ভাগ হচ্ছে ডি। তাহলে এখানে ডি সমান আমি দশ করে ভাগ করেছি, তাহলে ডি সমান দশ। ক্লিয়ার? এটা যদি আমি এটা পাঁচ করে পেতাম তাহলে ডি সমান পাঁচ হতো, তাহলে ডি সমান দশ। এরপরে আসছে Y zero Y six, Y zero কোনটা? এইটা, আর ওয়াই সিক্স এইটা। তাহলে এটার মানে হচ্ছে ফার্স্ট প্লাস লাস্ট, অর্থাৎ প্রথম লাইনের দৈর্ঘ্য প্লাস শেষ লাইনের দৈর্ঘ্য। এখানে আছে জিরো, এখানে আছে ফাইভ। তাহলে আমি এখানে লিখে দিতে পারি D by three equal to ten by three, Y জিরোর মান জিরো প্লাস ওয়াই সিক্স এর মান ফাইভ। ক্লিয়ার? নেক্সট হচ্ছে Y one Y three Y five, এটা হচ্ছে বিজোড় যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো, অর্থাৎ এক তিন পাঁচ সাত নয় এগারো এই যে লাইনগুলো সেই লাইনগুলোর যোগফল। এখানে তাহলে আমি পাবো এখানে Y one Y three Y five, Y ওয়ানের মান আছে দশ। আচ্ছা এখানে হচ্ছে এটা হচ্ছে বিজোড় আর এটা হচ্ছে জোড়। ওকে, এটা হচ্ছে অড আর এটা হচ্ছে ইভেন, বোঝা গেল? এবার হচ্ছে এই অড নাম্বারগুলো কত কত, এক তিন পাঁচ, এখানে একের মান আছে কত দশ, তাহলে আমি এখানে লিখবো ফোর, যেহেতু এখানে ফোর আছে, ইন্টু দশ প্লাস ওয়াই থ্রি এর মান কত আছে পনেরো, প্লাস ওয়াই ফাইভ এর মান আছে পনেরো, বোঝা গেল? নেক্সট হচ্ছে প্লাস Two into Y two Y four, অর্থাৎ জোড় সংখ্যা, এখানে কিন্তু জিরো আর লাস্ট, অর্থাৎ ফার্স্ট আর লাস্ট কিন্তু ধরা হয়ে যাচ্ছে, সেহেতু ওইগুলো আর ধরলে হবে না। এখানে ওয়াই সিক্সটা কিন্তু আগেই ধরা হয়ে যাচ্ছে এখানে, তাই এটাকে আর জোড়ের মধ্যে ধরলে হবে না। ওয়াই সিক্স আর ওয়াই জিরো বাদে বাকি যে জোড়গুলো থাকবে, মাঝখানে যে জোড়গুলো, তাহলে ওয়াই টু আর ওয়াই ফোর, ওয়াই টু এর মান আছে কত কুড়ি, ওয়াই ফোর এর মান আছে দশ, তাহলে টু ইন্টু কুড়ি প্লাস দশ, এবার বেরোচ্ছে কত, দশকে যদি তিন দিয়ে ভাগ করা হয় তাহলে three point three three, zero আর পাঁচের যোগফল পাঁচ প্লাস পনেরো, পনেরো তিরিশ, দশে চল্লিশ ইন্টু চার একশো ষাট প্লাস কুড়ি দশে তিরিশ ইন্টু টু ষাট, দাঁড়ালো three point three three into একশো ষাট আর ষাট দুশো কুড়ি আর পাঁচে দুশো পঁচিশ, এটাকে টোটাল করলে আসবে seven four nine point two five মতো। এবার যারা কম্পিউটারে ড্রয়িং জানে, অটোক্যাড জানে, তারা এটাকে দেখতে পারে মিলছে কিনা। প্লাস মাইনাস দুই বা প্লাস মাইনাস তিন এরর আসবে, তার বেশি আসবে না, অর্থাৎ দুই স্কোয়ার ফিট থেকে তিন স্কোয়ার ফিট কম বেশি হতে পারে মোরালেস, তার কম বেশি কিন্তু হবে না, অর্থাৎ এটাকে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেট ধরা চলে। ক্লিয়ার? এবার আরো একটা এক্সাম্পল দেখবো যারা বুঝতে পারেনি তাদের জন্য। ধরুন এটার মাপ আছে তিরিশ ফুট, এটাকেও আমি ছ ভাগে ভেঙে নিচ্ছি। ক্লিয়ার? এবার এর মাপটা আমি করলাম কি, এইরকম একটা সেভ করলাম, তাহলে এটা ওয়াই জিরো, এটা Y one, Y two, Y three, Y four, Y five, Y six. এইটার মাপ হলো পাঁচ ফুট দিলাম, এইটার মাপ কুড়ি ফুট দিলাম, এটার মাপ দশ ফুট দিলাম, এটা পাঁচ ফুট, এটা দশ ফুট, এটা কুড়ি ফুট, আর এটার মাপটাও দিলাম পাঁচ ফুট। এই ডিস্টেন্সগুলো থাকছে পাঁচ ফুট করে। আগেরটা যেহেতু ষাট ফুট ছিল তাই দশ ফুট করে গ্যাপ ছিল, এটার ক্ষেত্রে পাঁচ ফুট করে গ্যাপ থাকছে যেহেতু তিরিশ ফুট।
বোঝা গেল? এবার এটাকে ফর্মুলায় ফেলবো। ফর্মুলা কি? D by three into Y zero plus Y six plus four into বিজোড় Y one plus Y three plus Y five plus two into জোড় Y two plus Y four. তাহলে ডি বাই থ্রি মানে five by three into Y zero R Y six, Y zero পাঁচ, ওয়াই সিক্সও পাঁচ, তাহলে দশ প্লাস, বুঝতে না পারলে একটু ভালোভাবে আস্তে আস্তে দেখুন বুঝতে পারবেন। ওয়াই জিরো হচ্ছে পাঁচ, ওয়াই সিক্স হচ্ছে পাঁচ, তাহলে এখানে পাঁচ প্লাস পাঁচ দশ, plus four into one three আর ফাইভ, ওয়ান আছে কত কুড়ি, থ্রি আছে কত ফাইভ, আর ফাইভে আছে কত কুড়ি, তাহলে কুড়ি কুড়ি আর পাঁচ, কুড়ি প্লাস কুড়ি প্লাস পাঁচ, তাহলে পঁয়তাল্লিশ, ফোর ইন্টু পঁয়তাল্লিশ plus two into Y two আর ওয়াই ফোর, ওয়াই টু এ আছে দশ, ওয়াই ফোর এ আছে দশ, তাহলে two into twenty. Clear? Next তাহলে ফাইভ বাই থ্রি মানে one point six six into দশ প্লাস পঁয়তাল্লিশ ইন্টু চার একশো আশি, ওয়ান এইটটি প্লাস কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে one point six six into একশো আশি চল্লিশ দুশো কুড়ি দশে দুশো তিরিশ ইকুয়াল টু আসবে দুশো তিরিশ into one point six six তিনশো একাশি পয়েন্ট এইট। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আপনি যখন নিজের জমি কিনবেন, আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় নিয়ে এই মাপটা আপনি নিজেই বের করতে পারবেন। আপনাকে কোনো আমিন বা দালাল যদি ভুল বোঝায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে এই একটা ভিডিওতে। ভিডিওটা সেভ করে রেখে দিন, আপনার সারা জীবন কাজে লাগবে। আপনার শুধু নয়, আপনার কোনো বন্ধু বান্ধব কারোর প্রয়োজন হলো তাকেও যদি আপনি ভিডিওটা দেন, সেও আপনাকে কিন্তু সারা জীবন thank you দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।